আজকের আমাদের Ain Apnar Bondhu অনুষ্ঠানটা শুরু করছি আমরা সবাইকে welcome জানিয়ে। আজকে আমাদের সাথে যিনি আছেন তিনি হচ্ছেন আহ, কামদুনি মামলার দুই আইনজীবী অ্যাডভোকেট মিস্টার জয়ন্তনারায়ণ চ্যাটার্জি আর অ্যাডভোকেট মিস্টার শীর্ষেন্দু সিনহা রয়। এনাদের এই আইনজীবী বা অ্যাডভোকেসি পেশা ছাড়াও দুটো সত্তা আছে, যেটা হয়তো অনেকেই জানবেন। সেটা হচ্ছে ওনারা অত্যন্ত সমাজ সচেতন দুজন নাগরিক, যারা সেই দিন সেই ঘটনা হওয়ার পরেও এগিয়ে গেছিলেন। সেটাও ছিল সাতই জুন। তো সেই বিষয়ে আমরা আজকে বিস্তারিতভাবে জেনে নেব ওনাদের কাছ থেকে, এবং আমাদের সাথে আজকে যোগ দিয়েছেন সেই ঘটনার দুই অভিযোগকারী এবং নির্যাতিতার দুই ভাই। এবার আমি স্যারকে বলবো যে স্যার আপনি বলুন একটু বিস্তারিতভাবে যে কি হয়েছিল সেই ঘটনাটা এবং কিভাবে আপনারা গেছিলেন।
আহ, আমরা Ain Apnar Bondhu আজকের এই অনুষ্ঠানটার নাম দিতেই পারি কেমন আছো কামদুনি। আজকে সাতই জুন দু হাজার তেরো সালে ঠিক এই দিনে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল যা সারা পশ্চিমবঙ্গকে নাড়িয়ে দিয়েছিল। এবং আমার মনে আছে, শীর্ষেন্দু আজকে আমাদের সঙ্গে রয়েছে, আমরা সেদিন যখন কলকাতা হাইকোর্টে যাই, খবরের কাগজে দেখি কি হয়েছে, কি বৃত্তান্ত, একটি মেয়েকে ব্রুটালি রেপ করে নাভি অব্দি চিড়ে দিয়েছে, তখন আমি আর শীর্ষেন্দু ছটফট করতাম কোর্টে, যে মনে হতো একবার যেন যাই, একবার গিয়ে দাঁড়াই। আমরা এরকম অনেক ঘটনাতেই গিয়েছি আমরা।
একদম অনেক ঘটনা দেখি।
তো সেই ঘটনার পরে আমরা সেখানে গিয়েছিলাম এবং আমরা মনে আছে একজন সাংবাদিক আমাদের একটি গাড়ি দেন, সেই গাড়ি করে আমি, শীর্ষেন্দু এবং একজন আরো কয়েকজন বিশিষ্ট সাংবাদিক তারা ওখানে গিয়ে পৌঁছই। আহ সেটা একদিকে আহ পাটের ক্ষেত আর একদিকে জলা। ভেবে দেখুন, ভেবে দেখুন আপনারা যে এক একটি মেয়ে কলেজে যাবে বা স্কুলে যাবে, তাকে তাদের বাড়ির লোকেরা এসকর্ট করে দিয়ে আসে, মানে কি ভয়ঙ্কর পরিস্থিতি। কলকাতা থেকে দেড় ঘন্টার দূরত্ব। এবং আমরা যখন গাড়ি নিয়ে কামদুনির মধ্যে ঢুকছিলাম ঘটনার কয়েকদিন পর, গা ছমছমে ব্যাপার।
কি গা ছমছমে ব্যাপার, মানে এখনো এখনো আহ, গায়ে কাঁটা দেয়। দুদিকে ভেড়ি থমথম করছে সেই পাড়া। প্রথম গ্র্যাজুয়েট একটা মেয়ে, ওই পাড়ার প্রথম গ্র্যাজুয়েট, ভাবা যায়? সেই জায়গা থেকে আমরা দুজনে চললাম কামদুনি।
এবং তোমার মনে আছে আমরা যখন যাচ্ছি, গাছের নিচে মাচা করে সব ছেলেরা বসে আছে, তারা দেখছে কারা ঢুকছে পাড়ায়।
একদম ঠিক,
একদল চায় না পাড়ায় বাইরের লোক আসুক, আমরা ঢুকি, আর এক দল চায়।
আমরা ঢুকি। হুম হুম
তোমার মনে আছে শীর্ষেন্দু, আমরা যখন একটা আহ তিন মাথার মোড়ে গিয়ে দাঁড়ালাম, আমরা বুঝতে পারছি না আমরা কোন দিকে যাব।
হুম হুম কোন দিকে যাব
সে সময় একটা বাচ্চা ছেলে এলো সাইকেলে করে, সে তার মুখটা ঘুরিয়ে বললো সিধা সিধা, মানে সিধা যান, মুখ দেখালো না।
সাইকেলে করে,
খানিক দূর গিয়ে আমরা এক
কোথায় হারিয়ে গেল বাচ্চা ছেলেটা আমরা দেখতেও পেলাম না, তীরের বেগে সে চলে গেল।
আমরা দেখতে পেলাম না, তীরের বেগে সে উধাও হয়ে গেল, এত ভয়।
এত ভয়, এত ভয়।
তারপরে একটা জায়গায় গিয়ে দাঁড়ালাম, সেখানে দেখি একটি পুকুর পাড়ে একজন ভদ্রমহিলা বাসন মাজছেন। তাকে গিয়ে যখন জিজ্ঞাসা করলাম গাড়িতে বসে, তিনি ঘোমটাটা নামিয়ে দিয়ে বললেন ডান দিকে, মানে তিনি মুখ দেখাবেন না।
জিজ্ঞেস করলাম,
সেই পরিস্থিতিতে বাইরের লোক আস্তে আস্তে করে কামদুনিতে প্রবেশ করা শুরু করলো এবং তারপরে প্রথম কথা তোমরা তো জানো, আমরা ওদের সাথেও কথা বলবো, প্রথমে তো অভিযোগ নিতেই চাইছিল না, তারপরে অভিযোগ নেয়। এবার শীর্ষেন্দু তুমি বলো, তার
একটা কথা বলতে যাই যে আমরা যখন গেলাম, সে তো মানে এক তো বীভৎস সেই ঘটনা, সেই মায়ের চোখের জল তো আমরা মোছাতে পারবো না। সেই জায়গাতে আমরা কিন্তু একটা কথা বলে এসেছিলাম যে এই যে বললাম না যে আইন আপনার বন্ধু, সেইটুকু জানাতে এসেছিলাম যে আমাদের যতটুকু যাওয়া যায়, যেখানে যেতে হবে, সে lower court, high court, supreme court পর্যন্ত আপনাদের পাশে আছি আমরা, এবং বিনা খরচে, বিনা খরচে আপনাদের পাশে আছি। সেই জায়গায় জয়ন্তদা এবং আমি, আমরা দুজনে মিলে কিন্তু কথা দিয়ে এসেছিলাম, সেই কথা আজও চলছে। আজকে আজকে দু হাজার চব্বিশ সাতই জুন, এগারোটা বছর কেটে গেছে, কিন্তু আমরা এখনো পাশে আছি কামদুনির সঙ্গে।
শীর্ষেন্দু তোমার মনে আছে আমরা যখন দাওয়ায় বসলাম, মা কেঁদে উঠছেন এবং একটা সাধারণ সস্তা টেবিলে ইতিহাসের বইটা তখনও মেলা রয়েছে, যেন মেয়েটা এসে ইতিহাসের বইটা খুলে পড়তে বসবে, সে মেয়ে আর ফিরে আসেনি।
খুব সত্যি কথা, তখনও মেলা রয়েছে। টালির চাল, দিন আনি দিন খায়ের পরিবার, কি অবস্থা, কি দিন, এইগুলো ভাবা উচিত মানুষের, এই এই জায়গায় ভাবা উচিত ছিল।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন নির্যাতিতার দুই ভাই, তাদের মধ্যে একজন আজ অভিযোগ করেছিলেন, আমরা তার নামও বলবো না তাদের, আর তাদের মুখও দেখাবো না, আপনারা দেখতেই পাচ্ছেন মুখে তারা রুমাল বেঁধে রয়েছেন। কিন্তু আমাদের এই অনুষ্ঠানে আসার কারণ তারাও জাস্টিস চান। অনুষ্ঠানটার নাম আমরা শুধু কেমন আছো কামদুনি নয়, জাস্টিস ফর কামদুনিও দিতে পারি। আমি প্রথমে ছোট ভাই যিনি অভিযোগটা দায়ের করেছিলেন তাকে কিছু বলার জন্য অনুরোধ করব যে এগারো বছর তো কেটে গেল, কি পেলে আর কি পেলে না, কি মনে করছো?
দেখুন, আমাদের যখন ঘটনাটা ঘটে অনেক লোকই আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। জয়ন্ত দা এবং শীর্ষেন্দু দাও আমাদের পাশে দাঁড়িয়েছে এবং এখনও আছে। এখানে দেখুন, আমরা এই যে হাইকোর্টে যে রায়টা পেয়েছি, এই রায়ের মধ্যে গাফিলতি একজনারই, আমরা তো অবশ্যই বলবো সেটা হলো রাজ্য সরকারের সিআইডি। সিআইডি প্রথম থেকেই কেসটাকে হালকা ভাগে নিয়েছে। আমার দিদির যখন ডেড বডিটা আমরা দেখেছিলাম, সেই ডেড বডি দেখি নাভি পর্যন্ত চেরা, কিন্তু কোনো জায়গায় দেখি নাভি পর্যন্ত চেরা লেখা নেই। আমি শুধু একমাত্র কোর্টে আমিই বলেছিলাম যে নাভি পর্যন্ত চেরা। এই ব্যাপারটা কি বলবো মনে বলবো বলবো আমরা আমি বুঝতে পারছি না, মানে আমার বলার কিচ্ছু নেই। যেভাবে সরকার এই ব্যাপারটাকে নিয়ে হালকা ভাগে নিয়েছে, আমাদের প্রতিশ্রুতি দিয়েছিল অনেক কিছু, সরকার বলেছিল তোমরা ন্যায় বিচার পাবে, সব কিছু পাবে। সেখান থেকে আমরা সরকার আমাদের একটা মানে আশা দিয়েছে, সেখানে আমরা হতাশ হয়ে গিয়েছি। এবং কি বলবো, আমার কিছু বলার নেই। আজকের আজকের চোদ্দো বছর হয়ে গেল, আজকের সেই সাতই জুন দু হাজার চব্বিশ, ঘটনাটা ঘটেছিল সাতই জুন দু হাজার তেরো সালে। আমরা হতাশ, এখনও পর্যন্ত হতাশ আছি। আর জয়ন্ত দা, শীর্ষেন্দু দা আমাদের পাশে আছে, আমরা ওনাদের মুখের দিকে তাকিয়ে আছি, ওনারা জানি আমাদের পাশে থাকবে এবং আছে। আমি আর কি বলবো, আমার কিছু বলার নেই, মানে কি বলবো, আমার কিছু বলার নেই।
না, এখানে আমি একটা জিনিস খালি অ্যাড করবো যে এটা আমরা
না, ঘটনার দিন ঘটনার দিন তুই দিদিকে সাইকেলে করে ছাড়তে গেছিলি এবং দিদি ওখান থেকে বাস থেকে নামলো, তারপর পরীক্ষা দিয়ে তারপরে বাস থেকে নামলো দিদি, বৃষ্টি এলো, তুই দিদির কাছে পৌঁছতে পারলি না, দিদি হাঁটতে শুরু করলো, মাঝপথে দেখলি দিদি উধাও।
পরীক্ষা দিয়ে ফিরছিল, পরীক্ষা দিয়ে ফিরছে,
সেই ঘটনাটা একটু বল।
সেই কাকা তোর মোড়ে ছাতু বিক্রি করে, তার সঙ্গে দেখা হলো, সেই ঘটনাটা বল।
সাতই জুন দু হাজার তেরো সাল, সেদিনকে ছিল বারে শুক্রবার। আজকেরও কিন্তু সেই সাতই জুন দু হাজার চব্বিশ শুক্রবার। সাতই জুন আমার দিদি সকালবেলা কলেজে, কলকাতা গার্লস কলেজে পরীক্ষা দিতে গিয়েছিল, বিএ সেকেন্ড ইয়ার ছাত্রী। তা আমার মা বলেছিল যে দিদি এক একটা থেকে দুটোর মধ্যে গাড়ি বাসে নামবে, তুই একটু গিয়ে আনতে যাস। তা আমি গিয়ে আনতে যাই। প্রথমবার গিয়ে যখন যাই তখন দিদি আসেনি, আমি আবার বাড়ি ব্যাকে চলে আসি। তারপরে আবার যখন যাই দেখি হালকা বৃষ্টি পড়ছে, আমি এক জায়গায় আটকে যাই। আটকে যাওয়ার পরে দেখি তারপরে কাকাকে গিয়ে জিজ্ঞাসা, মানে যখন বৃষ্টি থেমে যায় কাকাকে গিয়ে জিজ্ঞেস করি, কাকা দিদি কি মানে বাড়ি মানে বাস থেকে নেমেছে? কাকা বললো হ্যাঁ নেমেছে তো। তা আমি বললাম এই রাস্তা দিয়ে যদি দিদি যাবে তাহলে তো আমার সাথে দেখা হবে। বলে কেন দেখা হয়নি? আমি না দেখা হয়নি। তারপর আমি বাড়ি চলে এলাম। বাড়ি এসে আমি মাকে বললাম, মা দিদির কাকা বললো যে দিদি তো বাড়ি চলে এসেছে। বলে আমি বললাম, মা বললো কই না। তখন আমরা খোঁজাখুঁজি আরম্ভ করি, দিদির বান্ধবীরকে ফোন করি, বান্ধবীর বাড়িতে এবং আমাদের আত্মীয় স্বজনকে ফোন করি, ওরাও বলেছে না আসেনি। তারপর সন্ধ্যে যখন সাতটা বাজে আমাদের একটা মনে একটা ভয় ক্ষোভ বেঁধেছে, কারণ ওই জায়গাটায় যে জায়গাটায় ঘটনাটা ঘটেছে ওই জায়গাটায় আজ থেকে আজ থেকে মানে দু হাজার তেরো সালের আগের থেকে দশ বছর আগে ওখানে ওই আসামিরাই একটা বয়স্ক মহিলাকে ধর্ষণ করেছিল, করে তারা মানে কিছু টাকার বিনিময়ে সে ঘটনাটা চাপা পড়ে যায়। তা আমরা ভেবেছিলাম ওখানে যদি এরকম ঘটনা দশ বছর আগে হতে পারে তাহলে এই এই ডিস্টেন্স মানে আমার বাড়ি মানে বাড়ির আসতে মানে কামদুন মোড় থেকে ওই যে যেখানে ঘটনাটা ঘটেছে ওখানে শুধু পাঁচিল দিয়ে ঘেরা। তা আমার এর মধ্যে এর মধ্যে আমার দিদির দেখা হয়নি কেন? কাকার সাথে দেখা হলো, আমার সাথে কেন দেখা হলো না? তখন আমাদের মধ্যে ক্ষোভ ক্ষোভ হয়। তার কারণেই আমরা ওখানে মানে ঢুকতে চাই, মানে ওই কারখানায়। মানে এবার কারখানায় প্রথমে আনসার আলী, মানে যে মেন আসামি আনসার আলী, সে প্রথমে চাবি দিতে চায়নি, বলেছিল আজকাল প্রেমের যুগ, দেখো গে তোমার দিদি কোনো জায়গায় প্রেম করে চলে গিয়েছে বা কোনো জায়গায় আত্মীয় স্বজনের বাড়ি চলে গেছে। না, এটা হতে পারে না, আমার দিদি এরকম ধরনের মেয়ে নয়। কাকা বললো বাস থেকে নেমে সামনের দিকে মানে বাড়ির দিকে হাঁটা দিয়েছে। তা আমি তো সেই পথ দিয়ে আসছিলাম, দেখতে পাইনি। কিন্তু আমি দেখেছি দ্বিতীয়বার যখন আবার কাকা আমার দিদিকে খুঁজতে যাই তখন দেখি ওরা কারখানা থেকে বার হয়ে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, লুঙ্গি টুঙ্গি পরে, এইসব লুঙ্গি টুঙ্গি পরে দাঁড়িয়ে আছে। তা আমি ওরা আমি যখন ওদের পাশ দিয়ে যাচ্ছি ওরা কিন্তু আমার দিকে এমনভাবে দেখছে যেন ওরা ওদের যেন আমি কিছু একটা করেছি, ওরা ভয় পাচ্ছে আমার দিকে, ঠকঠক করে কাঁপছে, ওরা আমার দিকে ভয় পাচ্ছে। তার এই এত কিছু হয়ে গেল, তারপরেও আমরা এই যে হাইকোর্টে যে রায় পেয়েছি, আমরা এতে আমরা হতাশ, এতে এই রায় আমরা মানছি না। আমাদের সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছি। এবং দেখুন, এই যে এগারো বছর হয়ে গেল, আমরা কিন্তু ন্যায় বিচার পাইনি। হাইকোর্ট থেকে যে চারটি আসামি ছাড়া পড়েছে, রীতিমতো আমার আমার ওপরে আবার ওরা কন্টিনিউ আমার টার্গেট করেছে। তার কারণে আমি একবার হেয়ার স্ট্রিট থানায় ডায়েরি করেছি, রাজারহাট থানায় ডায়েরি করেছি। ওরা বার হয়ে আমাকে আমার মানে ওরা বার হয়েও মানুষ, আমাদের ওখানকার মহিলারা সুরক্ষা না, সুরক্ষা না কেন? ওরা যখন তখন আবার কিছু করতে পারে, কারণ ওরা ওই এলাকার দাপটের নেতার ভাইপো সব।
তুই কিছু বলবি?
বলে দিবি। তুই কিছু বল।
হুম। আমরা দু হাজার তেরো সালের সাতই জুন আর আজ দু হাজার চব্বিশে সাতই জুন শুক্রবার, সেদিনও ছিল শুক্রবার, যে নির্মম ঘটনার আমরা যে সাক্ষী ছিলাম, তার যে ব্যথা, তার যে বেদনা, তা আজও আমাদের বয়ে নিয়ে যেতে হয়। তো আমাদের বিচার বিভাগের প্রতি আস্থা আছে, কিন্তু মহামান্য হাইকোর্টে যে এরকম একটি রায় দেবে তা সেটা আমরা ভাবতে পারিনি। এবং এক্ষেত্রে সরকারি আইনজীবীদের প্রচণ্ড গাফিলতা ছিল, তার কারণ হচ্ছে চোদ্দ বার সরকারি আইনজীবী চেঞ্জ হয়েছে এবং আমাদের আমাদের সাথে কোনো রকমই কোঅপারেট করেনি। এবং আমাদের যে দুই দাদা বললেই সেটা শোভনীয় হবে, কেননা দাদারা প্রথম থেকেই আমাদের আইনের দিকটা সম্পূর্ণ সাপোর্ট করেছে। সে দুজনা হলেন মাননীয় জয়ন্ত নারায়ণ চ্যাটার্জি এবং মাননীয় শীর্ষেন্দু সিংহ রায়। ইতিমধ্যে আমরা হাইকোর্টের রায়ের পরে মহামান্য সুপ্রিম কোর্টে আমরা এসএফপি ফাইল করেছি এবং তার দুটি শুনানি হয়েছে। আশা করি সামার ভ্যাকেশনের পরে আবার শুনানি হবে, দেখা যাক কী হয়। তবে আমরা শেষ পর্যন্ত আমরা এর শেষ দেখে ছাড়বো।
সেটাই দেখার, সেগুলো আমরা প্রত্যেকটা দিকই দেখছি, কিন্তু মানে তোরা যে কি অবস্থায় আছিস এখনো পর্যন্ত আমাদের ভাবতে সত্যি খুব বেদনাদায়ক একটা জায়গা।
দেখো, এতগুলো বছর চলে গেল, ওরা আমাদের কথা বললো, আমরা কিন্তু পশ্চিমবঙ্গবাসীকেও ধন্যবাদ জানাবো যারা কামদুনির পাশে ছিলেন। আমি সমীর আইচ, সমীরদার কথা বলতে চাইবো, আহ বোলান্দি, শাশ্বতী দি, আরো অনেক অনেকের কথা বলতে চাইবো।
অবশ্যই শাশ্বতীদির কথা বলতে পারো, অনেকে ছিল,
মানে বোলান্দি মানে বোলান গঙ্গোপাধ্যায় বা শাশ্বতী ঘোষ, আহ, মীরাতুন্দি, এরকম কত লোকের কথা বলবো।
বলেন গঙ্গোপাধ্যায়, মেরাতন্দি,
আর তাছাড়া ওখানকার মাস্টার মশাই রয়েছেন, মাস্টার মশাই সুপ্রিম কোর্টেও গেছিলেন, প্রদীপ মুখার্জি মাস্টার মশাই, টুম্পা, মৌসুমী, তারা লড়ছে, কামদুনি বাসী ওদের পাশে রয়েছে।
হুম, টুম্পা, মৌসুমী, হুম, প্রত্যেকে প্রত্যেকে।
যারা যারা ওদের পাশে ছিলেন, আছেন, থাকবেন, তাদের সবাইকে আমরা জোর হাতে নমস্কার করি।
অনেক সময় মানুষের বিপদ আসে, বিপদ কোথা থেকে আসবে কোন দিক থেকে আসবে বলা যায় না। ওদের একরকম বিপদ এসেছিল, আরো অনেক মানুষ বিপদে পড়েন।
এই ঘটনা তো মনুষ্যত্বের ভিত নাড়িয়ে দেয়।
এরকম যেখানে যত ঘটনা ঘটবে, আমি বলবো পশ্চিমবঙ্গবাসী আপনারা পাশে থাকবেন। অনেক সময় মানুষ মানুষের পাশে থাকে না। আজকে এগারো বছর বাদে কেন আমাদের বলতে হবে সাতই জুন এই তারিখে কেমন আছো কামদুনি? কারণ কামদুনিবাসী মনে করছে তারা এখনো জাস্টিস পায়নি, জাস্টিস পাওয়া তাদের সম্পূর্ণ হয়নি।
না,
যে লোকগুলিকে ছেড়ে দিয়েছে তারা মনে করছে, কামদুনিবাসী মনে করছেন যে সেই লোকগুলি অপরাধী, তাদের ছাড়াটা হয়তো ঠিক হয়নি।
মনের অস্থিরতাটা থেকে গেছে, ভাবনার গভীরতাটা থেকে গেছে,
না না, ঘটনার দিনকে তো আমি যারা যে চারটে আসামি ছাড়া পড়েছে আর এবং বাদবাকি যে দুটো আসামি রয়েছে আর জেলের মধ্যে একজন মারা গেছে, সেই ঘটনার দিনকে তো আমি ওদের কারখানার ভেতরে মানে ভারতে ওদের দেখেছি। এখানে ব্যাপার হলো ওরা প্রচুর টাকা সরকারি আমাদের হয়ে যে সরকারি আইনজীবী লড়েছিল না, প্রচুর ঢেলেছিল।
এসব কথা বলার দরকার নেই। হ্যাঁ ঠিক আছে, আমরা দেখুন, আমরা একটা কথা বলি যে বিতর্কিত কোনো কথা বলবো না, হয়তো অনেক সময় ওরা মনের থেকে উঠে আসে, আমার দায়িত্ব সে কথা যাতে ওরা না বলে সেটা ওদের বুঝিয়ে দেওয়া।
ওদের যে কষ্ট।
কিন্তু এটা ঠিক যে অনেক কিছুই মেনে নেওয়া যায়নি। দেখুন, মহামান্য কলকাতা হাইকোর্টের রায়ের সমালোচনা আমরা করছি না, আমরা তো মহামান্য সুপ্রিম কোর্টে গেছি, দেখি ওখানে কি হয়।
এর আগেও আমরা সুপ্রিম কোর্টে গেছিলাম দু হাজার চোদ্দ সালে, যখন বারাসত থেকে বিধান ভবনে তখন ওই অ্যাজিটেশনের জন্য সেটা মামলাটা চলে আসে, সেই সেই সময়ও কিন্তু আমরা জয়ন্তদা এবং আমি আমরা সুপ্রিম কোর্টে গেছিলাম।
মামলাটা ট্রান্সফার হয়ে গিয়েছিল।
সুপ্রিম কোর্টে গিয়ে সেই মামলা যাতে আবার ভালো করে চালু হয়, সেই জায়গাতে কোনো রকম অসুবিধা না হয়, সেই জায়গা আবার চালু হয়েছিল।
অর্থাৎ একটা কথা বলা প্রয়োজন যে দেখুন, সরাসরি মহামান্য হাইকোর্টের রায়ের সমালোচনা আমরা করছি না। আমরা আমি নিজে আইনের ছাত্র হিসেবে মনে করি যে যদি আমরা রায়ে সন্তুষ্ট না হই তাহলে তো সুপ্রিম কোর্টে যাওয়াই যায়, এবং আমরা গেছি।
সুপ্রিম কোর্ট আছে অবশ্যই, আমরা গেছি
কিন্তু আমরা ধন্যবাদ জানাবো সেই মানুষগুলিকে যারা আজও পাশে আছেন, প্রদীপ মাস্টারমশাই, টুম্পা, মৌসুমী বা আরো অনেক মানুষ যারা হয়তো চট করে আসতে পারছেন না ওদের পাশে, কিন্তু মনের দিক থেকে পাশে আছেন।
একদম।
কামদুনিবাসী আজকে সাতই জুন এত বছর বাদেও মনে করছে যে তারা জাস্টিস পায়নি, তারা জাস্টিসের জন্য অপেক্ষা করছে। মহামান্য সুপ্রিম কোর্টের দ্বারস্থ তারা হয়েছে। কিন্তু একটা কথা ঠিক, দেখুন কি হয়েছে আমরা দেখিনি, যদি ওপরওয়ালায় বিশ্বাস করেন তিনি হয়তো দেখেছেন, কিন্তু যদি অপরাধীরা সত্যি সত্যি অপরাধী অপরাধ করে থাকে আর তারা যদি খোলা ঘুরে বেড়ায়, তাহলে কিন্তু তার সমাজের পক্ষেও ভয়ঙ্কর। কাজেই আমাদের এই আইন আপনার বন্ধু এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা একটা ভয়েস রেইজ করলাম, জাস্টিস ফর কামদুনি।
দিল্লির নির্ভয়ার জন্য একদমই ঠিক, দিল্লির নির্ভয়ার জন্য যদি আইন পাল্টাতে পারে তাহলে কামদুনির জন্য নয় কেন?
হ্যাঁ ঠিক কথা, সেই জন্যই দিল্লি নির্ভয়ার জন্য আইন পাল্টেছে, কিন্তু কামদুনির জন্য জাস্টিস ফর কামদুনি কজন বলতে পারছেন?
কজন বলতে পারছে?
সুপ্রিম
পশ্চিমবঙ্গবাসীকে তো আমরা প্রত্যেকে সবসময় বলতে চাই যে এগিয়ে আসুন,
বিপদে যারা পড়বেন তাদের পাশে থাকুন।
প্রত্যেকে প্রত্যেকে অন্তরের চাহিদাতে এগিয়ে আসুন, ভাবনার গভীরতায় এগিয়ে আসুন।
না, আমি যেহেতু স্যারেদেরকে অ্যাসিস্ট করেছিলাম মামলাটা যখন স্যারেরা করছিলেন হাইকোর্টে, বা আমি দেখেছি ওনাদের কথা শুনেছি, বা এই আলোচনা থেকেও একটা জিনিস যেটা ক্লিয়ার হলো, বা আমার আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে জাস্টিস ওনারা তো পাননি ডেফিনেটলি, কিন্তু সেইটার দায়টা কোথাও গিয়ে একটা যেটা আমার মনে হয় সেটা হচ্ছে সিআইডির, বা যে ইনভেস্টিগেটিং এজেন্সি ইনভেস্টিগেশনটা করেছিল, কারণ যে ফ্যাক্টগুলো তাদের কালেক্ট করা উচিত ছিল বা যে তথ্য প্রমাণগুলো এভিডেন্সগুলো তাদের কালেক্ট করা উচিত ছিল এবং কোর্টকে দেওয়ার উচিত ছিল, সেগুলো তারা দেননি। কোর্টের পক্ষে বা আইনজীবীর পক্ষে তো সম্ভব না সেগুলো কালেক্ট করে কোর্টকে দেওয়া।
সুপ্রিম, তোমার মনে আছে এ মামলাতে প্রথমে অভিযোগ নিতে চাইছিল না,
হ্যাঁ
না,
শেষে কামদুনিবাসী ওই রাস্তা অবরোধ করে, তারপরে পুলিশ
হ্যাঁ
তারপরে এফআইআর নেয়।
আসে এবং পুলিশ এসে ডেড বডিটা ডেড বডিটা রিকভার করে।
হুম
ওরা প্রথমে বলে আমরা রাজ্য পুলিশ বা স্থানীয় পুলিশকে চাই না, আমরা সিবিআই চাই। তারপরে সিআইডি কে তদন্তভার দেওয়া হয়। কিন্তু যেটা আমরা মামলা করতে করতেও দেখেছি যে সিআইডি সম্ভবত, সম্ভবতই বলবো, এখনো তো মহামান্য সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং, সম্ভবত সঠিক তদন্ত করেনি। বিশেষত নাভি অব্দি চিড়ে দেওয়ার ব্যাপারটা কিন্তু তারা আনতে চায়নি বা আনেনি, যেটা মহামান্য কলকাতা হাইকোর্টও বলেছেন যে নাভি অব্দি চিড়ে দিয়ে যেটা কোথায় থেকে পাওয়া যাচ্ছে।
এই দাদা নির্মম অত্যাচারের পরেও তোমার এই জিনিসটা হবে কেন? তাকে একটা মানুষকে, সেই পরিবারকে তাকে অবরোধ করতে হবে, একটা এফআইআর নেবে না পুলিশ? এই জিনিসগুলো কিন্তু পশ্চিমবঙ্গবাসীকে একটু ভাবতে হবে, একটু ভাবতে হবে রাজ্যবাসীকে।
ঠিক আছে, এটা বলেই আজকে আমাদের প্রোগ্রাম আমরা শেষ করছি। Thank you, আপনাদেরকেও thank you আজকে যোগ দেওয়ার জন্য। ধন্যবাদ।
নমস্কার।